পৃথিবীর জমিন থাকি সব মানষে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে লাগবো রে ভাই। আপনে আমিও মারা যাইতাম পারি। কার কুন সময় মালাকুল মউতে কারে কুন সময় জমিনর মধ্যে দাপট মারবা, পৃথিবীর কুনু মানষে কইতে পারতো নায়। কারণ মালাকুল মউতে 24টা ঘন্টা আপনার আমার সারা ঘর ধারে দিয়ে ঘুরাঘুরি করতরা রে ভাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কবরে আপনার আমারে রোজানা 70 বার কবরে আপনার আমারে নাম ধরিয়া ডাকে, ও আব্দুস সত্তার, আমি আন্দাইর কবর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি আন্দাইর কবর কইয়ার, আমার ঘরো আইতে অইলে তুমরা কোরআনে কারীম তিলাওয়াত লইয়া তশরিফ আনিও। আমার ঘরো আইতে অইলে শান্তিতে আরামে যুদি তুমরা ঘুমাইতে চাইলাও, আমি তোমাদেরকে কইয়া দিয়ার, তুমরা আমার ঘরো আইতে নমাজ নামক বস্তু লইয়া আইও, নতুবা আমি তোমাদের লগে ভালো ব্যবহার করতাম নায়। কও নাউযুবিল্লাহ। আরে ভাই, দুনিয়ার জমিনো মানুষ ঘুমাইতে সময় মশারি টানা একমাত্র মশার ডরর কারণে। আর বিভোর ঘুমন্ত অবস্থায় যুদি সাধারণ মশা নামক জিনিসে আপনার কানর ধারো গিয়া বেন বেন ডাকাইয়া যুদি সামান্য যুদি গান গাইলায়, ই মানুষ জমিনো ঘুমাইতে পারে না, কও ঠিক কি না? কিন্তু বিশ্বনবী বলেন, যখন আপনার আমারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া কবরো থইয়া আইবা, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনার আমার কবরর ভিতরে আল্লায় সাপ দিবা, বিচ্ছু দিবা, কিড়া মাকুড়া অকল দিবা রে ভাই। এক একটা সাপ আপনার আমার মুখে দিয়া প্রবেশ করিয়া পায়খানার রাস্তা বায় বাহির অইবা, এক একটা সাপ অকল কানে দি হামাইয়া নাকে দি বাহির অইবা রে ভাই। আপনার আমি আসমানে জমিনে চিৎকার দিমু, ওগো আল্লাহ, আমাদের কবরর ভিতরে এত বড় বড় সাপ অকল আপনে কেন ঢুকাইয়া দিলায়? বিশ্ব নবী বলেন, জমিনো যত গুনাহ খসলায়, জমিনো যত নাফরমানি আর নিমক হারামি অকল জমিনো খসলায়, এর লাগি আমি আল্লায় কবরখান তুমার জাহান্নাম বানাইলাম। কও নাউযুবিল্লাহ। মশার ভয়ে মানুষ ঘুমায় না, অথচ কবরর ভিতরে সাপ বিচ্ছু নামক যন্ত্রণার কারণে একজন মানুষ কিয়ামত পর্যন্ত ঘুমাইতে পারতো নায়। অন্যথা বিশ্ব নবী বলেন, যদি কোনো মানুষ জমিন থাকি যায় আর যাওয়ার লগে লগে মানষে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ যদি কইয়া থইয়া আয়, আপনার জীবনে যদি কোরআনে করিম তিলাওয়াত পাওয়া যায়, আপনার জীবনে যদি নামাজ নামক বস্তুটা পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিনর দুইজন নেকির আর মুনকির দেওয়ায় আপনার আমার কবরর ভিতরে আইয়া সর্বপ্রথম সওয়াল করবা, "মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা" কইয়া সওয়াল করবা। অউ সময় নামাজি বান্দায় সওয়ালর জবাব দিবো, "আল্লাহর রহমতর ফিরিস্তা, আসরর সময় নাকি গুজরিয়া যার গিয়া, তুমরা দয়া করি আমারে এখান মুসল্লা দাও, আমি কবরর ভিতরে নামাজ খানতা আদায় করতাম।" কও সুবহানাল্লাহ।
বিশ্ব নবী বলেন, যেই মাত্র নেকির আর মুনকিরের ভাই নামাজের কথা শুনবা, ওই সময় আমার আল্লাহ লগে লগে ডাক দিয়ে কয়, নেকির আর মুনকির হল, আমি আল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার, আমার বন্দায় নামাজ পড়বার লাগি কবর যেহেতু পাগল হয়ে গেছে, এই বান্দারে আর কবর তোমরা ডিস্টার্ব করিও না। আমার বন্দার কবর খান জান্নাতুল ফেরদৌসের লগে সম্পর্ক লাগাও। আর হইয়াও নাম কানাও মাতিন আরুস, আমার বন্দা যেন কিয়ামত পর্যন্ত আরামে ঘুমায়, আর তারে কোনো মানুষের জীবনে ডিস্টার্ব করতো নাই। হোক সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন, পৃথিবীর জমিন তাকি মানুষ যাইতে সময় সকরাতে মৌতে যখন দেখা দিলায়, শয়তানে আপনার আমার দারোয়াইয়া দুইটা সুরত দেওয়াই দরিয়া, এক নম্বর ধরব আপনার আমার মার সুরত দরিয়া, ও সকরাতে মুমূর্ষ ব্যক্তি যিনি তা হওয়া এনারা ইয়া লগে লগে কইবা, ও আল্লাহর বান্দা, আমি তোমার মায় তোমারে কইয়ার 10 মাস 10 দিন তোমারে পেটের মধ্যে লইয়া গর্ভধারণ করলাম, 2.5 বছর পর্যন্ত স্তন চুষিয়া দুধ খাওয়াইলাম, আইজ আমি মায় তোমারে কইয়ার তুমি নাসারা ধর্মখান্তা গ্রহণ করিয়া যাও। এই সময় যদি আপনি এক আল্লাহ মান্যওয়ালা জমিনের মধ্যে যদি হয়ে যাও রে ভাই, ও রহমতর ফেরেশতা হইবা, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও আল্লাহর গোলাম, তোমার ডরের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, আমরা তোমারে কইয়ার আল্লাহ তোমার জন্নতর সুসংবাদ দিতরা, ও জন্নতর সুসংবাদ দিতরা যে জন্নত তুমি চিরকাল থাকবাই। সুবহানাল্লাহ। আর যদি আপনি বেঈমান হন, আপনার ঈমান যদি কমজোরি হয়, আমলটাও যদি জমিনের মধ্যে কমজোরি হয়ে যায়, শয়তানে আপনার ধোঁকা দেওয়ার লগে লগে বিশ্ব নবী বলেন, মৃত্যুর সময় এত কষ্ট হয়ে রে ভাই, একজন জীবিত মানুষের সিমটা দিয়া যখন আঙ্গুল থাকি নখগুলা তোলা হয়, এইভাবে যেমন কষ্ট হয়, একজন মানুষের মাথার তাকিয়া, জীবিত মানুষের মাথার তাকি চুল টানি টানি তুলতে যতটুকু কষ্ট হয়, বিশ্ব নবী বলেন একজন গুনাহগার মানুষের জান কবজ করতে রে ভাই, এর থাকি আরো হাজার গুণ বেশি কষ্ট হইব। নাউযুবিল্লাহ। আর জন্নতি মানুষ যদি হয়, বিশ্ব নবী বলেন জন্নতি মানুষের জান খান জমিনের মধ্যে কবজ করতে একটা পিপিলিকায় কামড় মারতে যেরকম বুঝিয়াও বোঝা যায় না, ওলা জন্নতি মানুষের জান খানটা কবজ করতে রে ভাই, এর থাকি আরো বেশি কম কষ্ট হইব। সুবহানাল্লাহ। তফসিরের কিতাবে এক্সাম্পল দিতরা, আপনারা মাইন্ড করেন না তো কইতাম, গুসা করেন না তো কইতাম, কিতাব লেখছেন যেমন এক ছেলে একটা মেয়েরে বালা ভাই, এক মেয়েরে যখন বালা পায় 2 বছর 3 বছর তাকে দেখা হইছে না, যা টাইপিং বা ফোন, আগর জমানার তো টাইপিং আসলো না, কিদা আসলো ভাই? চিঠি। দেখা করতে হইলে বিগ বাবুল দিতা, সুনজাম দিতা, ওটা দিতা। এখন তো ফোনের দিন আইছে, টাইপিং কর দিন আইছে। তো তফসিরের কিতাব হলে একটা সুন্দর করে লেখছেন। তবে এটা গেছে খামো, খাম তো বুঝেন, মাটি খাম বুঝেননি, এটা মাটি খাম করতে মানুষ আসুননি তাকবা উড়া দিয়া, এখন তো জেসিবি বার হইছে, উড়া দিয়া মাটি খাম। তো ও মাটি ওগুন ঠিকা ধরেন, অনধরেন 100 মাটি আছে। ও খামলা বেটা বড়িয়া দেরা একজন আর বইয়ানেরা আর একজন, দুইজন তো। এখন হে বেটার ফারো হো তার গার্লফ্রেন্ডর সিটি, যেমন সিটিত লেখা বলে জনাব আমার লগে আপনি দেখা যদি করতে হয় তে বাঙ্গার ফার চা বাগানের অমুক জায়গাতে আমি আছি, আপনি আইবা বিকাল 4টার সময় আইবা, এর বাদে আইলে হইতা নাই। ইনো বেটায় মাটি রাখছে, কিতা রাখছে ঠিকা, যে বেটায় 50 কেজি বইতে পারে না, হি বেটারে খালি কয় জলদি মাটি ওগুন বরিয়া দে। ইগে বরিয়া দেরা মনে মনে করি ঘুরে আমি 25 কেজি দিলে তুলা মানে নিতে পারে না, এখন হারছি আমি 1 কুইন্টাল দিয়ার বাদে ওকে আরো দে। এর কারণটা কিনা, ইগে তো অত জলদি এত কষ্ট জিনিস এখান বুঝার কথা নাই। তো তফসিরের কিতাব লেখরা যেমন টিকা হামলা বেটায় মাটি আলা 25 কেজি বইয়া নেবার জায়গা 1.5 কুইন্টাল নিতে পারে কষ্ট বুধবার না, ওলা জন্নতি মানুষ জমিন থেকে যাইতে সময় মৃত্যুর হাজারো কষ্ট হইলেও সেই কষ্ট বুঝতো না, একমাত্র আল্লাহর লোকে দেখা করতো করিয়া এই দুনিয়ার কষ্ট একদিন হে ফাউরিলা। হো সুবহানাল্লাহ। খেনে কষ্ট ফাউরিছে তার ভারো তার আশিকর লোকে দেখা করতে করিয়া ভারো সিটি থোয়া, তে জন্নতি মানুষে ওলা তার আল্লাহর লোকে দেখা করতে গিয়ে হাজারো কষ্ট হে ফাউরিলায়, মৃত্যুর যন্ত্রণা ফাউরিলায়, ও কষ্ট আল্লাহর মহব্বত ভালোবাসা পাইতো করিয়া আল্লাহর লোকে দেখা করতে গিয়া হবা তার দিয়ান গেছে গিয়ে ইবাই অত কষ্ট এটা খেয়ালও নাই। হো সুবহানাল্লাহ। 2 নম্বর এক্সাম্পল রাখছেন, মাঘমাইয়া শীত, বরাক নদী আছে তো আমরা দ্বারো হিন আমি কিতাব দেখানোর কথা হইয়ার ইকারণ লেখছেন ফৌদ্দা নদীর কথা। কোন নদী ভাই? ফৌদ্দা নদী ইন্ডিয়ার না বাংলাদেশ? বাংলাদেশ। খাইছিলানি ফৌদ্দার ইলিশা? আমি খাইয়া আইছি, আমি অরিজিনাল চাঁদপুর ইলিশা খাইছি বাংলাদেশ। ফৌদ্দারি গুতো হরু, অরিজিনাল চাঁদপুর ইলিশা 4.5 কেজি ওজনের খাইছি আমি, তেলের যন্ত্রণা খাওয়া গেছে, এত বড় বড়। আমরা যেটা ইলিশা প্যাকেটিং করে যায়, এটা আল্লাহ কেউ আছে এটা খাইও না, এটা অরিজিনালি চাঁদপুর ইলিশা নাই। এটাও সুরমা নদী, আমরা যে চণ্ডীনগর গেলে যে সুরমা নদী ফাইন, করিমগঞ্জ গেলে যে কুশিয়া নদী ফাইন, সুরমা নদী তুই নহরু। সুনামগঞ্জ গেলে ইটা বরাক থেকে আরো বড়।
সুনামগঞ্জ এরিয়াত সুরমা নদী বরাক থেকে আরো বড়। আমি নিজে নৌকা চড়িছি, প্রোগ্রাম করতে গিয়া নৌকা চড়ি ওভার যাওয়া লাগছে। এখনো সুনামগঞ্জ এরিয়াত গাড়ি যায় না, ব্রিজ নাই, রাস্তা নাই। ইটা ওর জায়গা হুকনির জায়গা যদি সিলেটও কোনোখানো যায় হুকন লোয়াত কোনো দিন তে সুনামগঞ্জ এরিয়াত যাইবা। দিরাই এক জায়গা এখন আছে, দিরাই উপজেলা, ও জায়গাত যাইবা, দেখো কোনো দাঁত হুকনের অভাব নাই। এখানে 5 কেজি ওজনের 20 কেজি ওজনের গোয়াল মাছ যদি কোন হুকন পাইতা ও নভাইবা গেলে। এত নিয়ামত আল্লাহ তারারে দিছে। তো বেটায় তার গাল আশিকর লগে দেখা করবার লাগিয়া মাঘমাইয়া শীত রাত 2টা খটা ভাই আপনারা খুব কাছে রাত 2টার সময় কোনো মানুষে নদীর পানি থইন বিলর পানি বা রাত 2টার সময় আমি আটিয়ে যাওয়া সম্ভব নেই। মাতো না ভাই, কম কষ্ট হইব না বেশ হইব, সীমাহীন কষ্ট হইব। ও তফসিলের কিতাব একটা আশিকে তার মাসুকর লগে দেখা করবার লাগিয়া রাত 2:30টার সময় মাঘ মাইয়া শীত বরফ পড়ছে, ও হালত নদী পার হইয়া যাইব, খাফর মাতাত লইয়া, খাফর মাতাত লইয়া আৰু খালি গায়ে আটি আটি দাঁড় গিয়া মাসুকর লগে আশিকে দেখা করতে গিয়া পানির মধ্যে যত কষ্ট করছে, যেমন ফাউরি সেই কষ্ট বোধ হয়েছে না। সেম টু সেম দুনিয়ার এক আল্লাহওয়ালা বান্দা জমিন থেকে যাইতে মৃত্যুর যন্ত্রণা যত কষ্ট যত ভয়ঙ্কর, এগুলা ফাউরিলায় একমাত্র তার আল্লাহর লগে দেখা করতে। হও সুবহানাল্লাহ, আরো জোরে হও সুবহানাল্লাহ। তোলা বোনা লাগবো। আমরা তো আল্লাহওয়ালা বনতে চাই না, চাই দুনিয়াওয়ালা কিলা বনা যায়। ফুয়া বানাইলেও চাই, ফুয়া পাইলেও চাই দুনিয়াওয়ালা বানাইতাম, ফুড়ি পাইলেও চাই দুনিয়াওয়ালা বানাইতাম। মগর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যত মানুষের দুনিয়ার মহব্বত ফরিয়া, যত মানুষের চাকরির মহব্বত ফরিয়া, যত মানুষের বিজনেস বালাখানার মহব্বত ফরিয়া, তোমার জিন্দেগি ওখান তুমি নষ্ট করবাই, আমি আল্লাহর জমিনের মধ্যে ধোকা দিবাই, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার দুনিয়ায় তোমার একদিন ধোকা দিব। নাউযুবিল্লাহ। দুনিয়ায় ধোকা দেন না নি ভাই? যত টাকা মানুষের সম্পদ কামায়, যত পয়সা করি জমিনের মধ্যে মানুষে কামাইয়া তুইয়া যায়, দুনিয়ার সম্পদগুলা সম্পদের জায়গার তাকে রওয়ায়, দুনিয়ার জায়গার মধ্যে মানুষের সব কিছু তাকি যায়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সম্পদ যদি আপনি কাজে লাগাইয়া না দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও দুনিয়ার ইমানদার হল, আমার মায়ার মহব্বতের বান্দা বান্দি হল, আমি আল্লাহ তোমাদেরকে কইয়ার, তোমরা মাল ও দৌলতের কারণে, আহাল ও আয়ালের কারণে, পরিবার পরিজনের কারণে আমি আল্লাহর জমিনের মধ্যে ফাউরিও না, আমি আল্লাহর জিকির তাকি তোমাদের মুখ কান্তা তোমরা ফিরাইও না। আমি আল্লাহ তোমারে কইয়ার, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যে আওলাদের কারণে আমি আল্লাহরে ধোঁকা দেরাই, যে সম্পদের কারণে আমি আল্লাহরে তোমরা ধোঁকা দেরাই, যে দৌলতের কারণে আমি আল্লাহরে জমিনের মধ্যে ধোঁকা দেরাই, এই সম্পদে এই আওলাদে তোমাদেরকে একদিন ধোঁকা দিব। মানে আমি আল্লাহ তোমারে কইয়ার জমিনও তোমরা ধ্বংস হইবাই আর আখিরাতও তোমার ধ্বংস হইব। নাউযুবিল্লাহ। অথচ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিন থেকে যাওয়ার লগে লগে তোমার হিসাবের খাতা বন্ধ হইত নাই, আমি আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়া লাগবো। আর ও কিয়ামতের ময়দানে তোমার মতো বান্দার জিন্দেগির মধ্যে যদি ভালো আমল পাওয়া না যায়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, 1,24,000 নবী আর রাসূল হল তাকি লইয়া রে ভাই, সমস্ত নবী আর রাসূল হলে কিয়ামতের মাঠখানো নিচে দি খোল্লা দিয়ে শুধু কইবা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। 1,24,000 নবী আর রাসূলের উম্মত হলো কিয়ামতের ময়দান খানো আল্লাহর আদালতের সামনে গিয়া মুখ দেখাইতে পারতা নাই। সারা উম্মত হলে নিচে দি খোল্লা দিয়ে কইবা ইয়া রব্বি নাফসি। সারা উম্মত হল নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যাইবা, একটা বার্তার জন্য তোর দরওয়াজা খানটা খুলাইয়া দিলাই। নবী আদমে ফরমায়, ও আমার উম্মত হল, আমি আল্লাহর কাছে আজকে গিয়া তোমাদের ব্যাপারে যে সুপারিশ করতাম এই পর্যন্ত ক্যাপাসিটি আমাদের কাছে নাই, আমি তোমাদেরকে কোনো সাহায্য করা সম্ভব নাই। নাউযুবিল্লাহ। এক এক করে সারা নবী হল এইবারে ভাই, সব নবী হকলের কাছে উম্মত হল খান্দি খান্দি যাইবা, কারণ কিয়ামতের মাঠ এখান তাম্বায় পরিণত হইব, ফাওয়ার মধ্যে কোনো জুতা থাকতো না, শরীরের মধ্যে কোনো কাপড় থাকতো না, সব মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াইবারে ভাই। হযরত আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে নাকি আমি আয়েশা উলঙ্গ অবস্থায় আল্লাহর আদালতের মধ্যে দাঁড়াইমু? নবী বলেন, ও আয়েশা, তুমি আয়েশা হওয়ার নবীর অন্য কোনো মেয়ে হও না কেন, সব মানুষ কিয়ামতের দিন উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা। নাউযুবিল্লাহ। হযরত আয়েশা বলেন, নবী, আমি আয়েশা যদি কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়াই যাই, সারা দুনিয়ার মানুষে তো আমি আয়েশারে দেখি লাইবা। আবার নবী ফরমাইন, আয়েশা, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, কিয়ামতের ময়দানে মানুষের সামনের দিকে তাকানো দূরের কথা, মানুষের এদিক সেদিক তাকাইবার পর্যন্ত ক্ষমতা পাইতো নাই।
কারণ কিয়ামতর মাঠো সূর্য গুয়াতা উপরে থাকবো। তফসিরে জালালাইনের মধ্যে লেখতা রে ভাই, সূর্য গুয়ে হাত উপরে থাকবো, জমিন তাম্বায় পরিণত থাকবে, ফাওয়ার তলার মধ্যে কোনো খরম থাকতো না। মানুষ গামিতে গামিতে সারা শরীর মানুষের গলিয়া যাইব গিয়া। আর কিয়ামতর মাঠো জাহান্নামে চিৎকার দিয়া কইব, আল্লাহ আপনি আমরারে যেদিন বানাইলাই, আমারে যেদিন পরিপূর্ণ করি বানাইয়া দিলাই, ও দিন কইলাই পেটে ভরিয়া আপনি খানি দিতাই, আজকে তোমার জাহান্নামী বন্দা গুলা কই, অগুনটা আমার পেটের মধ্যে ঢুকাইয়া দাও, যাহাতে আমার পেটর খিদা খানা আমি জ্বালা মিটাইতাম পারি। নাউযুবিল্লাহ। অন্যদিকে রে ভাই, সারা নবী অকলে নাফসি নাফসি হইয়া বেফানা হইয়া কিয়ামতর মাঠো ঘুরিবা। আপনার আমার খলিঞ্জার টুকরা নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে চকুর পানি ফেলাইয়া আল্লাহর আদালতে কইবা, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে যতক্ষণ পর্যন্ত মাফ করিয়া দিছ না, অত সময় পর্যন্ত আমি নবী খান্দা বাদ দিতাম নাই। সুবহানাল্লাহ। সব নবী এখন নাফসি নাফসি রাওয়াই, সব নবী অকলর উম্মত হল বেফানা হইয়া কিয়ামতের মাঠে ঘুরিবা। আপনি আর আমিও নাফসি নাফসি হইয়া খান্দি মুরে ভাই। আবার খলিঞ্জার টুকরা বাইরের কাছে যাইমু, ভাই আমারে পরিচয় দিত নাই। আমার খলিঞ্জার টুকরা মার কাছে যাইমু, মায়ে পরিচয় দিত নাই। বাপর কাছে আমি জাবিরও গেলে আমার বাবায় পরিচয় দিত নাই। কিন্তু সারা মানুষ আলোক আলোক অবস্থায় কান্নাকাটি করবা, সূর্যের তাপমাত্রা মানুষে সহ্য করতে পারতো নাই। সারা উম্মত হল নবীজির কাছে গেও, বিশ্ব নবী আল্লাহর আদালতের মধ্যে একটা বার্তা আপনি সুপারিশ করেন, আল্লাহ আমরা বিচার করিয়া জাহান্নামও দেখুয়ার জন্য তো দেখুয়া, এতে আমাদের কোনো অসুবিধা নাই। মগর আল্লাহ রেখো কিয়ামতের মাঠে বিচার কার্যকান্তা শুরু করতা। নবী যে জিকার করবার উম্মত হল, এই সিদ্ধান্ত তোমরা কোন খায় লইলাই? সারা নবী অখর উম্মতেও কথা খান, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠের তাপমাত্রা আমরা সহ্য করা সম্ভব না, আমরা আল্লাহ রেখো বিচার কার্যকান্তা শুরু করিলাইতা। আমার নবী ফরমাইন, আল্লাহ কিয়ামতের মাঠখানো আমার উম্মত গুনতা বড় বেফানা হইয়া কিয়ামতের মাঠ ঘুরিতারে দয়াল, আমি নবী 63 বছর বয়স আমার উম্মত হলে তিম করিয়া ফেলাইয়া আইলাম, আমার উম্মতে আমার জীবনে কোনোদিন দেখে নাই। আইজ আমি নবী তোমার কাছে রিকোয়েস্ট করিয়ার দোয়া করিয়ার আপনি বিচার কার্যকান্তা শুরু করিয়া আর আমার উম্মতে যতক্ষণ পর্যন্ত আপনি জন্নত দিছেন না, আমি নবী জন্নতর তালা খুলতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী তোমার উম্মতে জমিন সুদ খাইলো, ঘুষ খাইলো, গাঞ্জা খাইলো, কত নাফরমানি জমিন করলো, আমি তোমার উম্মতরে কিভাবে জমিন খানো মাফ করিয়া দিতাম? আবার নবী ফরমাইন, আল্লাহ উহুদর ময়দানো যখন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার দ্বীনর লাগি জিহাদো গেলাম, তোমার নাফরমান মুরতাদ অকলে তিল আর তলোয়ার দিয়া আমার দান্দান পর্যন্ত শহীদ করলা। আমার রক্ত মুবারক পড়তে পড়তে আমি জমিনর মধ্যে বেহুশ হয়ে পড়লাম। তোমার বেঈমান অকলে আওয়াজ উড়াইয়া দিলা, আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ জমিনো নাই, কিন্তু আমার উম্মত অকলে তোমার দ্বীন জিন্দা করবার লাগিয়া আমি নবীর মহব্বতর বায় তাকার নাই, তাকাইছইন একমাত্র তোমার দ্বীন ইসলামর দিকে রে দয়াল। আইজ আমি নবীয়ে তোমারে কইয়ার, আমার দান্দান শহীদর বদলা তোমার কাছে চাইয়ার। 2 নম্বরে আমার নবীয়ে আবার ইয়া রব্বি উম্মতি কইয়া যখন কিয়ামতর মাঠো কান্দিবা রে ভাই, আমার নবী আমার আল্লায় লগে লগে ফরমাইন, নবী, তোমার উম্মতে নাফরমানি করতে করতে সাগরর ফেনা পরিমাণ নাফরমানি করছে, আমি আল্লায় কইয়ার তোমার নাফরমান উম্মত গুন জাহান্নামো দেও, আর ফরমাবরদান গুন জন্নতর মধ্যে লইয়া যাও। আমার নবী ফরমাইন, আল্লাহ, তাইফর মাঠো যখন আমি তোমার দ্বীনর দাওয়াত লইয়া গিয়েছিলাম, তোমার নাফরমান অকলে মারতে মারতে মাথা পর্যন্ত ফাটাইলা, রক্ত বাইয়া পড়তে পড়তে জুতায় আর পায়ে পর্যন্ত ছাটা লাগলো। আপনে জিব্রাইল দিয়া চাইছলা উম্মত গুন ধ্বংস করতায়, আমি আপনার আদালতর মধ্যে দোয়া করিয়া কইলাম, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, আমার উম্মতে বুঝে নাই, আমার উম্মতে আমাকে চিনতে পারে নাই, আমি নবী তোমার কাছে খুঁজিয়ার, আপনে আমার উম্মত গুনতরে মাফ করিয়া দেও। ও মেরে পরওয়ারদিগারে আলম, আমি নবী তোমার কাছে খুঁজিয়ার, আমার উম্মতে যত সময় জন্নত দিছ না, অত সময় পর্যন্ত আমি কান্দা বাদ দিতাম না। সুবহানাল্লাহ। অউ কথা কইয়া রে ভাই, নবী চকুর পানি ফেলে ফরমাইন, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। আল্লায় লগে লগে ফরমাইন, নবী, আর তুমি কান্দিও না, আমি আল্লায় জাল্লা জালালুর কসম খাইয়া তোমারে কইয়ার, তোমার সারা উম্মতরে আমি আল্লায় মাফ করিয়া দিলাম, তুমি তোমার উম্মত অকল লইয়া জন্নতো যাও। সুবহানাল্লাহ।